আসসালামু আলাইকুম। আজকে আমরা বন্ধুরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন, পিকনিক করার জন্য। স্থান হচ্ছে কালাবাজার চর মায়াদ্বীপ। তো আমরা আজকে সবাই মিলে একসাথে হয়ে যাচ্ছি মায়াদ্বীপে পিকনিক করার জন্য। তো সব বন্ধুরা মিলে দেখতে পাচ্ছেন সবাই ভাগাভাগি করে কাজ করে নিতেছে। তো এখানে আরো অনেক বন্ধু বান্ধব আছে। এই যে সবাই এখানে ছবি তোলা এবং সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে। তো এখানে রৌদ্র, তাই ওখানে বসে আছে নৌকার ছায়ার নিচে। তো উপরেও অনেকে আছে, এই যে ছাতা নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন আমরা অনেকেই যাচ্ছি। তো আমরা ইতিমধ্যে চলে আসছি মায়াদ্বীপ। এই যে দেখতে পাচ্ছেন মায়াদ্বীপে চলে আসলাম। আমাদের নৌকা থেকে আমাদের বিভিন্ন মালামাল, ডেক, ডেস্কি, ছাগল, এরপরে আপনার কাঠ, লার্কি সব কিছু নামানো হচ্ছে, একে একে সবাই নামাইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়াদ্বীপ। এখানে জায়গাটাও অনেক অনেক মানুষ আসে এখানে পিকনিক করার জন্য। বিভিন্ন রকমের গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো নিয়ে আসে এখানে পিকনিক করার জন্য। তো এখানের পরিবেশটা খুবই সুন্দর, এখানে অনেক মানুষ আসে পিকনিক করার জন্য। তো আমরাও গেলাম পিকনিক করার জন্য। তো ঈদের পরে খুবই জমজমাট ছিল, আমাদের আশেপাশেও আরো অনেক নৌকা ছিল। তো আমরা এই কথা কথা ফাঁকে, আমি ভিডিও করার ফাঁকে ফাঁকে সবাই খাসি জবাই করার জন্য প্রস্তুতি নিয়ে নিল। তো এই দেখতেছেন যে খাসি আমাদের জবাই হয়ে গেছে। তারপর এদিক দিয়ে আমাদের ভাত রান্নার জন্য প্রস্তুতি চলতেছে, ভাত বসানো হয়েছে। তার পাশাপাশি আমরা ডাউল রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এটি হচ্ছে ডাউলের ডেক, ডাউলও হয়ে যাচ্ছে। তার পাশাপাশি আমাদের মাংসগুলো হলো খাসিটা জবাই করে প্রসেসিং করা হচ্ছে। তো কুড়াকাটি চলতেছে। তো পাশাপাশি আমরা পাশাপাশি ভাতগুলো রান্না করে নিলাম। তো দেখতে পাচ্ছেন, তারপর খাসি মাংসগুলো ধুয়ে তারপর এই যে বসানো হয়েছে, এটি হচ্ছে খাসির মাংস। তো এগুলো তৈরি করা হচ্ছে। তো খাসির মাংসগুলো প্রস্তুত করার পর দেখতে পারতেছেন কত সুন্দর রান্না প্রায় পাক শেষের পথে। ইতিমধ্যে খাবার জন্য প্রস্তুত, চলে যাবে সবাই। তো এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে, সবাই ভরপুর খাচ্ছে, খুবই সেই স্বাদ হয়েছে আমাদের খাবার। রান্নাটা পাকা ছিল সেই রকম। তো খাবারগুলো খুব সুস্বাদু হয়েছে। তো মাংসগুলো খুব নরম এবং সফট ছিল, খুবই ভালো লাগছে। সবাই সুন্দরভাবে খাবারগুলো খাইছে।
অনেকদিন পর সবাই একসাথে ঈদের পর ঘুরতে বাইর হলাম, তো আনন্দ করার জন্য। তো আসলে আমাদের অনেকের কাছেই বিষয়টা অনেক ভালো লাগছে, সবাই একসাথে অনেকদিন পরে একসাথে হয়ে সবাই একটু সময় কাটাইতে পারছি। সময়টা খুবই সুন্দর ছিল, সবার কাছেই ভালো লাগছে। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, অনেক কথাবার্তা, আনন্দ উল্লাস, আসলে সময়টা অনেক উপভোগ করার মতন ছিল। তো সর্বশেষে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো এখন বাড়িতে চলে যাচ্ছি।